Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো আজকে গুরু পূর্ণিমা, তাই আমার ঘরে আজকে সত্যনারায়ণের পুজো হচ্ছে। জয় রাম জয় গুরু। এবার ঘরটার একটু সাজানো হচ্ছে, দরজায় ডেকোরেশন হচ্ছে। তো পুজো শুরু হয়েছে, এবার অঞ্জলি হচ্ছে।
নম অনন্তরূপায় ত্রিগুণার্থ বিভাসিনে তত তদীয়ং বস্তু গোবিন্দ তুভ্যমেব সমর্পিতম গৃহাণ সম্মুখ ভূতা প্রসীদ পুরুষোত্তম এষ সচন্দন তুলসী পত্র সহিত পুষ্পাঞ্জলি নম নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ।
আমরা সবাই অঞ্জলি দিচ্ছি।
ঘটেও দিতে পারো, নারায়ণ দিতে পারো।
ভালো লাগলে বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, প্লিজ সাবস্ক্রাইব করো। দেখো কত সুন্দর করে সাজিয়েছি আমি আর আমার মেয়ে মিলে।
নমঃ। ওম সাধু গণং গণপতয়ে গণেশায় নমঃ। এতৎ
এবার নারায়ণ শিলাকে আমার হাজব্যান্ডের মাথায় স্পর্শ করানো হলো। তো শুনেছি নারায়ণ শিলা মহিলারা ধরে না, স্পর্শ করে না, পুরুষরাই ধরে। নারায়ণ মূর্তি ধরা যায়, কারণ আমার ঘরে পিতলের গণেশ লক্ষ্মী নারায়ণ আছে, তা আমি রোজই নারায়ণকে স্নান করাই, পুজো দেই, সেটা নারায়ণ মূর্তি, কিন্তু নারায়ণ শিলা ধরতে নেই মহিলাদের। এবার পুজো শেষে একটু সেলফি।